২০২০ সাল থেকে ২০২৪ সালের সেপ্টেম্বর পর্যন্ত মাত্র ৪ বছরে যুক্তরাজ্যে অবৈধ অভিবাসী বেড়ে প্রায় ১,৭৫,০০০-এ পৌঁছেছে। আর একে উদ্বেগজনক মনে করেই অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণে এবার কর্মক্ষেত্রে বাধ্যতামূলক ডিজিটাল পরিচয়পত্র চালুর পরিকল্পনা করেছে ক্ষমতাসীন লেবার সরকার। স্টারমার প্রশাসনের তথ্য অনুযায়ী, নাগরিক ও বাসিন্দাদের ডিজিটাল আইডি মোবাইল ফোনে সংরক্ষিত থাকবে। এতে নাম, জন্মতারিখ, ছবি, জাতীয়তা ও আবাসিক তথ্য অন্তর্ভুক্ত থাকবে। তবে এটি বহন বা দেখানোর কোনো বাধ্যবাধকতা থাকবে না। কেবল কর্মক্ষেত্রে এটি বাধ্যতামূলক হবে। ব্রিটেন সরকারের দাবি, এতে করে অবৈধ অভিবাসীদের সংখ্যা কমবে। যদিও অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন উল্টো কথা।
এটা অনলি পলিটিক্যালি মোটিভেটেড রিজনে টু স্যাটিসফাই দি যারা এই ইমিগ্রেন্ট বিরোধী যারা, অনেকেই যদি কোনো ধরনের ফলস রিপ্রেজেন্টেশন ধরেন আজকে থেকে ২০ বছর আগে, ৩০ বছর আগে, ইভেন 50 ইয়ার্স আগে, তো সেইটা যদি তাদের নজরে পড়ে, তাদের কিন্তু ভিসাটা কাটা হতে পারে, ইভেন তাদের ব্রিটিশ সিটিজেনশিপটাও কার্টেল হতে পারে।
জাতীয় আইডি কার্ডের বিরোধিতা যুক্তরাজ্যের নাগরিকদের দীর্ঘদিনের ঐতিহ্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেশটিতে আইডি কার্ড বাতিল করা হয়েছিল। প্রায় ২৪ বছর আগে সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারও বায়োমেট্রিক পরিচয়পত্র চালু করতে চেয়েছিলেন। তবে তীব্র বিরোধিতার মুখে তা বাস্তবায়ন হয়নি। সাম্প্রতিক জনমত জরিপে যুক্তরাজ্যের একটি বড় অংশ এ পরিকল্পনার পক্ষে সমর্থন জানিয়েছে। বিপরীতে প্রায় ৫,৭৫,০০০ মানুষ একটি অনলাইন পিটিশনে ডিজিটাল আইডির বিপক্ষে স্বাক্ষর করেছেন।
এই যে ইলিগাল ঠেকানোর জন্য যে ডিজিটাল আইডি ইন্ট্রোডিউস করা, এটা ঠিক হবে না বলে আমি মনে করি। এখনও ব্রিটেন সে সময় আসেনি। এটা সাধারণ মানুষের ভোগান্তি বাড়বে, মানুষ কষ্ট পাবে, মানুষ হয়রানি হবে।
পুলিশ, ল্যান্ডলর্ড থেকে শুরু করে সব জায়গায় এটাতে তারা প্রবলেম ফেস করবে। সুতরাং আমি মনে করি যে এই আইডি কার্ড কম্পালসারি না হয় বেটার।
এ পরিকল্পনা বাস্তবায়ন হলে নাগরিকদের ব্যক্তিগত গোপনীয়তা হুমকির মুখে পড়তে পারে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা।
এটা তো আমরার প্রাইভেসি লাগি খুব বড় অসুবিধা। গভর্নমেন্ট যে ট্র্যাক করবো আমরা কুনানো যাইরাম, কিতা করলাম, কুনানো অ্যাক্সেস করছি সার্ভিস, কুনানো আমরা পয়সা করছিলাম, সবটা তারা স্যার এক জায়গাতে নিয়ে ট্র্যাকিং করতো।
যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জানান, ২০২৯ সালের মধ্যে এই ব্যবস্থা চালু করা হবে। উদ্দেশ্য ইংলিশ চ্যানেল হয়ে অবৈধ অভিবাসীদের প্রবেশ ঠেকানো। গত বছর প্রায় ৩৭,০০০ মানুষ ছোট নৌকায় করে যুক্তরাজ্যে প্রবেশ করে। চলতি বছর এখনও পর্যন্ত একই উপায়ে ব্রিটেনে এসেছেন প্রায় ৩০,০০০-এরও বেশি অবৈধ অভিবাসী। শরীফুল ইসলাম চৌধুরী, এখন, লন্ডন।
বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে প্রস্তুতকৃত অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, ৫০০ গ্রাম, মাত্র ৭০ টাকা। রিমার্ক।